এখন আপনাদের সামনে তফসির জামাতের হিসাব সংক্রান্ত এবং আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন শায়েস্তাগঞ্জ পুরান বাজার তাফসীর কমিটির সাধারণ সম্পাদক জনাব আলহাজ আব্দুল মজিদ সাহেব, সাবেক কাউন্সিলর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন মসজিদ, আমরা এই বছর একাশিতম তফসির মাহফিল আমাদের এলাকার ময় মুরব্বিয়ান যারা এটা গঠন করেছিলেন, এলাকার ময় মুরব্বীদের নিয়ে তাদের উসিল্লা আজকে আমরা জারি রেখেছি। আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা এটা জারি রাখতে পারি। আর আমরা আপনাদের দাওয়াত দিয়ে এনেছি, কিন্তু যেভাবে আপনাদের বসার জায়গা দেওয়ার কথা ছিল আসলে দিতে পারি নাই, সেই জন্য আপনাদের প্রতি আমার দুঃখিত, আমরা দিতে পারি নাই। আর দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে আরো বড় পরিসরে বসা জায়গা করতে পারে, সে দোয়া রইল, দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের একটা হিসাব বিগত গত উনিশ দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ এই আট বছরে আমাদের ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ঋণ হয়েছিল এক লক্ষ তেরো হাজার পাঁচশো সাতষট্টি টাকা। আমরা বিগত দুই হাজার চব্বিশ সালে আমাদের আয় হয়েছিল চার লক্ষ উনচল্লিশ হাজার চৌচল্লিশ টাকা। আমরা মোট খরচ করিয়া আমাদেরকে আছে তিন লক্ষ ষোলো হাজার সাতশো চল্লিশ টাকা খরচ হয়েছিল, আর রয়েছিল তহবিল হিসেবে এক লক্ষ বাইশ হাজার তিনশো ষাট টাকা। এটাকে আমরা বিগত দিনের যে ঋণ ছিল এটা কর্তন করে আমাদের কাছে আছে তেত্রিশ হাজার সাতশো সাতত্রিশ টাকা বর্তমানে আছে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ময় দোয়া করবেন। আমাদেরকে দোয়া চেয়েছেন লন্ডন প্রবাসী সেলিম চৌধুরী, শৌকত চৌধুরী, এলাকার আরো অনেকে আসুন দোয়া চেয়েছেন, সকলের জন্য দোয়া করবা। এলাকার দিনদার মুর্দা সকলের জন্য দোয়া করবা। আর এর মধ্যে অনেকেই দোয়া চেয়েছেন আমার আছে, সকলের জন্য দোয়া করবা। এই বলে আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم تسليما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل ونية، واجعل آخرتنا خيرا من الأولى. اللهم إنا نسألك الهدى والتقى والغنى والعفاف والعافية والمعافاة الدائمة في الدنيا والآخرة. اللهم آت نفسي بتقواها وزكيها أنت خير من زكاها، أنت وليها ومولاها. اللهم يا مقلب القلوب ثبت قلوبنا على دينك، يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك، يا مطهر القلوب طهر قلوبنا عن غيرك، يا منور القلوب نور قلوبنا بأنوار معرفتك ومحبتك ومحبة حبيبك أبدا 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 يا الله. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رحيم المساكين، يا حي يا قيوم، برحمتك أستغيث يا الله. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. আয় মেহেরবান আল্লাহ, যা কিছু আলোচনা করা হয়েছে, দরুদ ইস্তেগফার পাঠ করা হয়েছে, ইয়া আল্লাহ সওয়াব কানে হাদিয়া বানাইয়া অগণিত দরুদ ও সালাম সহ আকায়ে মাওলা জিগর গোশামেনা তাজদারে মদিনা শাফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থারে পৌঁছাইয়া দেন। আল্লাহ সমস্ত আম্বিয়া কেরামের রূহে পাকে পৌঁছায়া দেন, সমস্ত সাহাবায়ে কেরামের রূহে পাকে পৌঁছায়া দেন।
তামাম দুনিয়ার মুর্দেগানে কবর মুমিন মুমিনাতদের রুহে পৌঁছাইয়া দেন। ইয়া আল্লাহ, যিনারা আয়োজন করছেন, যারা সাহায্য সহযোগিতা করেছেন, যারা বুদ্ধি দিয়েছেন, ইয়া আল্লাহ আমরা যারা হাজির হয়েছি এই মুহূর্তে, যারা আমরা দুয়ার মধ্যে হাত বাড়াইছি আল্লাহ, আমাদের যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, কেশা কারিব, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ যারা আল্লাহ দুনিয়া সারিয়া কবরে শায়িত সকলের রুহে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, আমরা কেউ মা হারা আল্লাহ, কেউ বাবা হারা, মা হারা সন্তান, বাবা হারা সন্তান আমরা অনেকে হাত বাড়াইছি গো আল্লাহ। মা বাবার কবরের হালত দেখি না বলে ফিকির করি না, সময় সময় দুয়ার মধ্যে হাত বাড়াইলে মা বাবার কথা দিলে ইয়াদ হইয়া যায়। আল্লাহ আমরার মা বাবার কবরে যদি কোন রকমের আযাব থাকে গো আল্লাহ, কিয়ামত পর্যন্ত কবরের আযাব বন্ধ করে দেন, তাদের জিন্দেগানির গুনাহ খাতা মাফ করিয়া দেন, কবরে জান্নাতের বাগান বানাইয়া দেন, যারা জান্নাতে আছে তাদের মর্যাদা আরো বাড়াইয়া দেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তামাম দুনিয়ার মসজিদ মাদ্রাসাগুলা কবুল করে নেন, সমস্ত মসজিদ মাদ্রাসার জরুরতের খাজানায় গায়েবকে পুরা করে দেন, তামাম বিশ্বের মধ্যে শান্তির ফয়সালা করেন, বাংলাদেশের মধ্যে পরিপূর্ণ শান্তির ব্যবস্থা করিয়া দেন, আমরা দেশকে শান্তির দেশ বানিয়ে দেন আল্লাহ। এই আল্লাহ ভূমিকম্প ভূমিধস থেকে বাংলাদেশকে আল্লাহ আপনি হেফাজতে রাখেন ইয়া আল্লাহ। এই আল্লাহ আমরা যত বিমারি আছি শিফা দান করে নিয়ে আল্লাহ, অভাবের অভাব দূর করে দেন আল্লাহ, মুসিবত যাদের মুসিবত উদ্ধার করে নিয়ে আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে পরিশোধের তৌফিক দেন আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে বেঈমানদের হাত দিয়ে হেফাজতে রাখেন আল্লাহ। আয় আল্লাহ জালেমদেরকে হেদায়েত দেয় দেন আল্লাহ, জালেমদের ভাগ্যে যদি হেদায়েত না থাকে কুদরত দ্বারা দমন করে দেন আল্লাহ, মাজলুমদের ফরিয়াদ আর তনাদরে কবুল করে নেন আল্লাহ। আমাদের প্রত্যেকের ঘরে প্রত্যেকের জীবনে রহমত বরকত শান্তি নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ আমরা হেদায়েতের কাঙ্গাল, হেদায়েতের ভিখারি গো আল্লাহ, আমরা সর্ব অঙ্গের মধ্যে হেদায়েতের নূর লাগাইয়া দেন, গোমরাহির অন্ধকার থেকে আমরা হেফাজতে রাখেন, শিরক বিদআত থেকে আল্লাহ হেফাজতে রাখেন, নবীজির সুন্নতের রঙে রঙিন বানায়া দেন, নবীজির সত্যিকারের ভালোবাসা আমরার কলবে দান করে নিয়ে আল্লাহ। ফানাফি রসুলের দরজা আমাদেরকে পৌঁছায় দেন আল্লাহ। নবীজির রূপগুণে আল্লাহ করে দেব ফানা, দিফানে সে তাকে যেন হইয়া দিওয়ানা। নবীজির রূপয়ার নবীজির গুণে চোখের জ্যোতি ভাড়ায়া দাও দেখায়া সফনে। আল্লাহ ভার ভার ঘুমের ঘরে সফনে মুরাকাবার হালতে আপনার মায়ার নবীর জিয়ারত নসিব করে দেন আল্লাহ। বারবার আপনার ঘর কাহানায় কাবা জিয়ারতের তৌফিক দেন আল্লাহ। বারবার আপনার মায়ার নবীর রওজা তার জিয়ারতের তৌফিক দেন আল্লাহ। আমরা ঈমান রে কামেল বানিয়ে দেন আল্লাহ। নফস শয়তানের ধোঁকা থেকে হেফাজতে রাখেন আল্লাহ। সমস্ত নাফরমানি গুনাহের কাছ থেকে দয়া করে হেফাজতে রাখেন আল্লাহ। আল্লাহ আমরা চরম নিমক হারাম অবাধ্য গোলাম বান্দি জীবনের সীমাহীন পাহাড় পরিমাণ গুনাহ নিয়া ভিক্ষুক কাঙ্গাল বেশে হাত বাড়াইছি আল্লাহ। দুনিয়ার ভিক্ষুকেরা এক দরজা ভিক্ষা না পাইলে আরেক দরজা যাইবার সুযোগ আছে, যায় কিছু না কিছু লইয়া বাড়িতে যায়। আল্লাহ আমরা এমন দরজার ভিখারি, আপনি ছাড়া তো যাইবার জায়গা নাই আল্লাহ। খালি হাতে আসে আসে আল্লাহ আপনার দরবার, গুনাহ ছাড়া কোনো কিছু নাহি যে আমরার। গুনার কলঙ্ক বোঝা আল্লাহ মাথা লইয়া বাঘরা গোলাম আসলাম ভিখারি সাজিয়া। যদি অফাফে ডোবা আল্লাহ তোমা হতে দূর, বুক ভরা পূর্ণ আশা তুমি যে গাফুর। বুক ভরা পূর্ণ আশা তুমি যে গাফুর। গুনার কারণে আল্লাহ দূরে না ফেলিও, আমি তোমায় ভুলে গেলে তুমি না ভুলি। এই আল্লাহ, সন্তান যদি মা বাবারে ভুলে যায়, মা বাবা তো সন্তান ভুলে না। সন্তান যদি লোলা ল্যাংড়াও হয়, বিছনার মধ্যে প্রস্রাব পায়খানা করে, দরদি মা বাবা তো লোলা ল্যাংড়া সন্তানরে ফালাইয়া দেয় না গো আল্লাহ। ও আল্লাহ, আপনি তো মার দেখা কোটি কোটি গুণ দয়াল বেশি আল্লাহ।
আমরার গুনার কারণে, নাফরমানির কারণে আপনার রহমতের দরজা থেকে তাড়াইয়া দিয়েন না। আয় আল্লাহ, এই মাজমার প্রতি আপনার রহমতের নজর ডালেন আল্লাহ, আপনার মাগফিরাতের নজর ডালেন আল্লাহ, আপনার করমের নজর ডালেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের সকল গুনাহ খাতা মাফ করিয়া দেন আল্লাহ। নবীজির সমস্ত উম্মতের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জানি না কোন দিন কোন জায়গায় কি অবস্থায় না জানি মওতের ডাক আসিয়া যায়। জীবন মরণায় আল্লাহ কবর হাসরে আমরা রে দেখিও আল্লাহ মায়ার নজরে, আমরা রে দেখিও আল্লাহ মায়ার নজরে। এই আল্লাহ বেইজ্জতির মত দিয়েন না, হঠাৎ করে মত দিয়েন না, অপমৃত্যু দিয়েন না, শাহাদাতের মত নসিব করে দেন আল্লাহ। জান্নাত দেখাই ঈমানের সাথে মত দেন আল্লাহ। আমরার কবরে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ। হাশরের কঠিন দিন আরশের ছায়ার তলে জায়গা দেন আল্লাহ। নবীজির খাস জমা শাফাত নসিব করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জান্নাত জাহান্নাম দেখি নাই, বিশ্বাস করছি আল্লাহ, জাহান্নাম রে ডরায় আল্লাহ। দুনিয়ার আগুন সহ্য করা যায় না, আগুন তো দূরের কথা, ফুটন্ত গরম পানি সহ্য করা যায় না, সূর্যের তাপ সহ্য করা যায় না। আল্লাহ আল্লাহ, যদি জাহান্নামী হয়ে যায় কিভাবে জাহান্নামের আগুন সহ্য করব আল্লাহ। ও আল্লাহ, আমরা জাহান্নামের আগুনতে মুক্তি দিয়া দেন। ও আল্লাহ, আমরা জাহান্নামের আগুনতে মুক্তি দিয়া দেন। নবীজির সমস্ত উম্মতরে জাহান্নামের আগুনতে মুক্তি দিয়া দেন। আমরা সকল উম্মত সকল মুসলমানকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়েন আল্লাহ। আপনার দিদার দেয়া ধন্য করে দিয়েন। দেশে বিদেশে যার যত সমস্যার সমাধান দিয়া দেন। তফসিরের শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যারা তফসির করে করে দুনিয়াতে বিদায় হয়েছে সকলের মাকামাতকে বাড়াইয়ে দেন, মাফের ঘোষণা করে দেন। ইয়া আল্লাহ, এই তফসিরকে কায়েম ও দায়েম রেখে নিয়ে আল্লাহ। আল্লাহ আমাদের পক্ষ থেকে অগণিত দুরূদ ও সালামের হাদিয়া নবীজির রওজা তারে পৌঁছায় দেন। নবীজির তুফাইলের সমস্ত বুজুর্গান দিনের উসিলা আমরা সকলের দিলের সকল জায়েজ মাকসাদ গুলারে কবুল মঞ্জুর করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা আস্তে ধীরে বের হই। রাস্তার পাশে মাদ্রাসার মাঠে দায়িত্বশীলদের কাছে কুপন আছে, আমরা প্রত্যেকে সহযোগিতা করার কুপন নেওয়ার চেষ্টা করব। রাস্তা ছোট, আমরা সবাই আস্তে ধীরে বের হই, যার যার পকেট এবং মোবাইল সাবধানে রাখি, আস্তে ধীরে বের হই। এবং রাস্তার পাশে আমাদের দায়িত্বশীলদের কাছে কুপন আছে, আমরা প্রত্যেকে কুপন নেওয়ার চেষ্টা
আহলে সুন্নাত উলামা পরিষদের উদ্যোগে আগামী ডিসেম্বরের তেরো তারিখ আহলে সুন্নাত উলামা পরিষদের উদ্যোগে সিরাতুন নবী মহাসম্মেলন আগামী তেরোই ডিসেম্বর সকলকে দাওয়াত করা হলো। রশিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আগামী চার জানুয়ারি মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন আপনাদের সকলকে দাওয়াত করা হলো। নূর আহমদ তাফসীর কমিটির উদ্যোগে পাঁচ ডিসেম্বর তাফসীর কোরআন মহাসম্মেলন আপনাদের সকলকে দাওয়াত করা হলো।
বাংলা মিডিয়া পরের প্রোগ্রাম শোনানো
পরের প্রোগ্রাম আছে একটা, আছে লাখাই আছে একটা।
লাহাই দুধ দেও দুধ দে আমার পয়সা
হ্যাঁ, যাইমু কিনে অসুবিধা নেই,
পয়সা লেগেছি আমিও দুধ দেই
লাগে
আশেপাশে না গেলা
লাখাই রাখা হোক।
ও রাখা তেরেই তার।
সম্মানিত তাওহীদি জনতা,
মাল খান দিব না।
আমরা লক্ষ্য করে একটা ঘোষণা শোনার চেষ্টা করি। শায়েস্তাগঞ্জ আহলে সুন্নাত উলামা পরিষদ শায়েস্তাগঞ্জ হবিগঞ্জের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন, স্থান শায়েস্তাগঞ্জ রেলওয়ে পার্কিং, তারিখ আগামী তেরো ডিসেম্বর রোজ শনিবার।
কোম্পানির নাম কি দেখ, কোম্পানির নাম কি দেখ? এইটা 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 এইটা
সিরাতুন নবী মহাসম্মেলনে
স্যামসাং। কত হইছে?
আলোচনা রাখবেন আল্লামা ডক্টর আফম খালিদ হোসেন সাহেব,
চারশো টেনশন।
মাননীয় উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আল্লামা রশিদুর রহমান ফারুক সাহেব বরুণা, আল্লামা নুরুল ইসলাম সাহেব অলিপুরি, মুফতি রেজাউল করিম আবরার সাহেব ঢাকা, মুফতি মুতালেব মুতালেব হুসেন সালেহি সাহেব ঢাকা। আরো দেশ বিখ্যাত বহু উলামায়ে কেরাম মূল্যবান আলোচনা রাখবেন। আগামী তেরো ডিসেম্বরের সিরাতুন নবী সম্মেলনে সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে বিশেষভাবে দাওয়াত করা হলো।
বাংলা মিডিয়া শেষ নেই,
একটা মোবাইল এবং একটা ঘড়ি পাওয়া গেছে
বন্ধ করে দেবো।
দুই চার দিন আগে, একটা মোবাইল এবং ঘড়ি পাওয়া।